ভাই, স্ট্রাকচারগুলো তো আলাদা লাগছে, আগেগুলো মার্বেল টাইপের লাগতো, এটা একটু আলাদা টাইপের।
এটা হচ্ছে আপনার নিউ যেটা দিয়েছে, এটা হচ্ছে আপনার রিং ফ্লাশ।
দেখা যাবে, তুমি চোখে ফ্লাশ মারলে আমি মডেল নাম্বারটা দেখতে পাচ্ছি না।
বাহ,
ইন্ডিয়ান ফার্স্ট হচ্ছে রেডমি সিরিজ আন্ডার 15K, যেটা তোমার হচ্ছে হাইপারওএস ইনবিল্ড দিয়ে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে?
ফিঙ্গারপ্রিন্ট কি সাইডে?
Side mount fingerprint,
Side mount fingerprint, speaker নিচে, এবং এখানে সি টাইপ পোর্ট আছে, এখানে মাইক্রোফোন, এ পাশটা একদম প্লেন, এখানে সিম ইজেক্টর। বাহ, হেডফোন জ্যাক দিয়েছে। এটা আয়ার blaster, এটা 108,
IR blast 100। আজকে আপনি 2x optical জুমে ছবি তুলতে পারবেন।
এটা 108-এ তুললে তো।
ইয়েস,
বাহ, AI generated.
অসাধারণ ক্যামেরা। Redmi 13 new latest product, একদম খুব মাখম প্রোডাক্ট একদম।
রেডমি 13, এর আগে নোট 13 আমরা দেখেছিলাম।
একদম নোট 13 দেখেছেন, এখন হচ্ছে 13।
নোট,
আগে সিএস সিরিজ ছিল রেডমি 12, তারই এটা হচ্ছে আপডেট ভার্সন রেডমি 13, রেড বক্স দিয়ে এসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নোট 13টা একবার দেখিয়ে দাও, অনেকে বুঝতে পারবে না যে রেডমি নোট 13 হয়তো আমরা দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে
এই হচ্ছে নোট 13, দুটো কিন্তু আলাদা, এখানে নোট লেখা আছে, এখানে শুধু 13।
নোট এটা 13, ঠিক আছে।
দাদা, তোমার এই ফোনটা একবার খোলো।
এর আগের যে এডিশনটা যেটা আপনার ছিল সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
আমার ফোনটা খুলবো না, এটা কোন ফোনটা খোলো?
এটা হচ্ছে আপনার রেডমি 12,
আমার ফোনটা
হ্যাঁ,
এটারই আপডেট ভার্সন 13, আর এটা নোট 13।
13,
আপনারা ভাবেন এটা হচ্ছে নোট, আবার এত রেড বক্স কী করে এলো? এটা 13।
সেটাই।
এটা আমরা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাকে, দেখুন।
চলো তাহলে আজকে আমরা ফার্স্ট আনবক্সিং করছি এই মডেলটা, কি কালার আছে না আছে, দাম আছে, কনফিগারেশন সব কিছু বলা হবে। এবার ফোনটা আনবক্সিং করা শুরু করে দাও। তিনটে কালার আমরা দেখতে পাচ্ছি, ব্ল্যাক, ব্লু আর পিঙ্ক টাইপের।
হ্যাঁ, এখানে অনেক কিছু আপনার স্পেসিফিকেশান লেখা আছে, তো আমরা দেখুন আস্তে আস্তে খুলছি, আপনারা দেখতে থাকুন।
চলো আস্তে আস্তে খোলো আর এক একগুলো কভার করো।
10 93 57 93 57 50 93।
এটা কত জিবি ভেরিয়েন্ট দিচ্ছ?
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ভেরিয়েন্টের, top model variant.
8 GB 128 GB.
একদম একদম একদম। তো যারা খুব কম দামে একদম বেশি ফিচার্স নিতে চান, এই ফোনটার দিকে আপনারা যেতে।
এটা কি আন্ডার 15K না আরও বেশি?
আন্ডার 15K, যদি আপনি ক্রেডিট কার্ড লাগান আন্ডার 15K হয়ে যাবে আপনার এটা।
আচ্ছা,
এখানে আছে, তো আপনার আগে দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কি আছে।
ইনবক্স আগে দেখে নিচ্ছি কি কি আছে।
28 93 57।
বরাবরের মতো সফট কেস,
সফট কেস আছে, বরাবরের মতনই একটা সফট কেস দেয় এটা, একদম একদম।
হোয়াইট র ট্রান্সপারেন্ট, ঠিক আছে।
ঠিক আছে।
আর কি দিচ্ছে?
এখানে এই যে একটা টুল আছে,
সিম ইজেক্টর।
দাদা, তোমার ফোন নাম্বারটা বলো।
হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার 33 watt fast charging supported আছে।
8436 57
রেডমি 12 থেকে চার্জারটা বেশি দিয়েছে না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। ওটা আপনার 22.5 দিত, 18 ওয়াট সাপোর্ট থাকতো।
117।
এটা আপনার 33 ওয়াট ফাস্ট চার্জিং আছে, ইনবক্স 33 ওয়াট ফাস্ট চার্জিং।
হেডফোন তো দিচ্ছে না রেডমি, হেডফোন জ্যাক এতে আছে,
না, হেডফোন জ্যাক দিচ্ছে কিন্তু আপনার। এবং হচ্ছে আপনার এটা হচ্ছে ডাটা কেবল।
C type.
হ্যাঁ, চলো এগুলোকে সরাও, আমরা দেখে নেওয়া যাক এদিকটা কী আছে।
ফার্স্ট লুক মোবাইল ফোনটা আসছে আমাদের। ভাই, স্ট্রাকচারগুলো তো আলাদা লাগছে, আগেগুলো মার্বেল টাইপের লাগতো, এটা একটু আলাদা টাইপের। এই কালারটা কী বলছে কোম্পানি? Colour name blue colour.
এটা হচ্ছে হুয়াওয়ে ব্লু। হ্যাঁ,
তিনটে কালার অ্যাভেলেবেল আছে এখানে আমাদের দেওয়া আছে। তার মধ্যে এই রঙটা হচ্ছে মিডলেরটা, ব্ল্যাক আর পিঙ্ক আছে।
একদম একদম। হ্যাঁ, অর্চিড পিঙ্ক একটা আছে আর একটা ব্ল্যাক কালার আছে।
এর ক্যামেরা ট্যামেরা কত কী আছে, প্রসেসর কী আছে একটু করবো তো।
108 মেগাপিক্সেলের ক্যামেরা আছে আপনার হচ্ছে, আর 2 মেগাপিক্সেল আপনার হচ্ছে ডেপথ সেন্সার আছে আপনার হচ্ছে। আর এটা হচ্ছে আপনার নিউ যেটা দিয়েছে, এটা হচ্ছে আপনার রিং ফ্লাশ।
রিং ফ্ল্যাশ,
হ্যাঁ, যেটা আপনার রেডমি বলছে, এটা হচ্ছে রিং ফ্লাশ। আপনার ফোন আসলে বা হচ্ছে আপনার নোটিফিকেশান আসলে এবং হচ্ছে আপনি অ্যালার্মকেও আপনি সেট করতে পারেন এটার মধ্যে নোটিফিকেশান।
মেসেজ, কোনো নোটিফিকেশান ব্লিঙ্ক করবে। বাহ।
যারা লাইব্রেরির মধ্যে মিটিংয়ের মধ্যে যে সমস্ত ব্যস্ত থাকে, সেটাকে নোটিফিকেশান করার জন্য আপনি এটা ইউজ করতে পারেন।
এটা ডুয়েল 5G তো?
12 5G একদম। আর প্রসেসরটা আছে আপনার স্ন্যাপড্রাগন। চলুন আমরা এটাকে অন করছি, দেখুন ফার্স্ট।
ফোনটা অন করো। হাইপারওএস দিচ্ছি ইনবিল্ড।
ইনবিল্ট হাইপারওএস, ইন্ডিয়ান ফার্স্ট হচ্ছে রেডমি সিরিজ আন্ডার 15K, যেটা তোমার হচ্ছে হাইপারওএস ইনবিল্ড দিয়ে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে?
বাহ। তো আমাদের ফোনের বুট কমপ্লিট হয়ে গেছে। পিক ব্রাইটনেস দাদা একবার দেখিয়ে দাও আমাদের, আর অ্যাবাউট ডিভাইসটা একটু দেখিয়ে দাও। একটু ইউআইটা মনে হচ্ছে আলাদা করেছে না আগের থেকে?
হ্যাঁ, একদম হাইপারওএস হয়ে তো।
হাইপারওএস ইউআইটা আলাদা করেছে, অনেক ক্লিন ইউআই দেখতে পাচ্ছি। ব্লোটিং অ্যাপসও খুব একটা বেশি নেই।
যেটা রেডমি 12-এ আমাদের 19 হার্টসের রিফ্রেশ ছিল, এটা 120 হার্টসের রিফ্রেশ রেট, 120 হার্টসের উইথ ফুল HD+ ডিসপ্লেটা।
120 হার্টসে। আচ্ছা, আমাদেরকে একবার অ্যাবাউট ডিভাইসটা দেখাও, আমাদের দর্শকরা দেখতে চায়। আর দামটা বলে দাও, এর ভেরিয়েন্ট যতগুলো আছে, এটা তো টপ ভেরিয়েন্ট বললে। তো এই হচ্ছে অ্যাবাউট স্পেসিফিকেশন ডিভাইসের, 8+4 অক্টাকোর 2.3 গিগাহার্টজ, এবং এটা অ্যান্ড্রয়েড ভার্সন 14-এ রান করছে। 2 বছরের আপডেট দিচ্ছে তো নাকি?
অবশ্যই আপ টু 2 বছর 3 বছর আপনার দেবে এটা।
দামটা কত বললে একবার বলো।
এটা আপনার আছে দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার 6 GB 128 GB, আর একটা হচ্ছে আপনার 8 GB 128 GB. একটা আছে 13,999, একটা আছে 15,499।
আচ্ছা, এটা টপ ভেরিয়েন্টটা তো 15,000।
এটা টপ ভেরিয়েন্ট 15,499। যদি আপনি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড দিলে আপনার আরও 1000 টাকা ক্যাশব্যাক হয়ে যাবে।
একবার ফোনটা হাতে নিচ্ছে একবার। দর্শক, এই হচ্ছে ওভারঅল ফোনটার ভিউজ, আপনারা দেখে নিন। ফিঙ্গারপ্রিন্ট কি সাইডে?
Side mount
Side mount fingerprint, speaker নিচে, এবং এখানে সি টাইপ পোর্ট আছে, এখানে মাইক্রোফোন, এই পাশটা একদম প্লেন, এখানে সিম ইজেক্টার, বাহ, হেডফোন জ্যাক দিয়েছে, এটা আয়ার ব্লাস্টার।
আয়ার ব্লাস্ট
এই হচ্ছে ওভারঅল মোবাইল ফোনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটু ক্যামেরা কোয়ালিটি চাইলে আমরা দেখিয়ে দিতে পারি। এটা 108।
100 আজকে আপনি 2x optical জুমে ছবি তুলতে পারবেন।
ওর ডিটেলিংটা একবার জুম করে দেখাও ছবিটা ক্যাপচার করার পর। এটা 108-এ তুললে তো,
ইয়েস,
বাহ, AI generated.
অসাধারণ ক্যামেরা।